আসসালামু আলাইকুম। বর্তমান হওয়ার কথা একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার, অথচ এই সরকার ক্ষমতায় এসেই দেখে দেখে খুঁজে খুঁজে বিএনপি জামাত, যদিও বেশি জামাত, এই নেতাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচ্চ পদ সহ সরকারের নানা উচ্চ পদে বসিয়েছে। কিন্তু কেন? এটা আমাদের সবারই প্রশ্ন। ফলে জামাত বিএনপি ক্ষমতায় না গিয়েও ক্ষমতার মধুর স্বাদ পেতে শুরু করেছে। এর মধ্যে বিএনপি মনে করছে নির্বাচন হলে তারা তো পুরো মধু একাই খেতে পারবে, তাই তাদের আর তর সইছে না। এদিকে জামাত জানে নির্বাচন হলে তারা ক্ষমতায় কোনো স্বাদই পাবে না। এখন বরং ক্ষমতার আশেপাশে থেকে নীরবে নিজেদের বিস্তার ঘটানোর কাজে তারা নিয়োজিত রয়েছে বা কাজ করে যাচ্ছে নিরলসভাবে। তাই তারা নির্বাচন নিয়ে তড়িঘড়ি কিছু ভাবছে না। তবে বিএনপির চাপে যদি নির্বাচন হয়েই যায় তার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল বিএনপি জামাত না খুঁজে সত্যিকারের মেধাবীদের খুঁজে প্রশাসনের নানা স্তরে বসানো। ক্ষমতায় না থেকে ক্ষমতার মধু খাওয়ার মধ্যে মজাই আলাদা। এই সরকারের ভুলের জন্য জামাত বিএনপিকে কেউ দায়ী করবে না, অথচ সর্বত্র তারাই কাজ করছে। অধ্যাপক ইউনূসের বিএনপি জামাতের লোকজনকে প্রশাসনে বসানোর কি দায় ছিল? কোনো দায় ছিল কি? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। তাদের কেউ তো ইউনূস সরকারের সফল হোক সেই জন্য কাজ করছে না। তারা নীরবে তাদের নিজ নিজ দলের জন্য কাজ করছে, দলের লোকদের প্রমোশন দিচ্ছে, নিয়োগ দিচ্ছে। আমি এখানে আট নয়টা পয়েন্ট আপনাদেরকে বলবো। পয়েন্টটা এরকম যে এই সরকার আসে কি করলে কি হতো। এক নম্বর পয়েন্টটা হচ্ছে, যদি নতুন সরকার এসে বিশ্বমানের একটি বা দুটি গবেষণা ইনস্টিটিউট খোলার ঘোষণা দিত, খুবই ভালো হতো। যদি ক্যাম্পাসে দলীয় শিক্ষক ও ছাত্র রাজনীতি বন্ধ করার ঘোষণা করত। যদি আগামী বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য জিডিপির অন্তত পাঁচ পার্সেন্টের বরাদ্দ ঘোষণা দিত। যদি শিক্ষকদের জন্য উচ্চমানের স্বতন্ত্র বেতন স্কেল করার ঘোষণা দিত। যদি প্রতিটি জেলায় অন্তত একটি নটরডেম কলেজের মতো উচ্চ মাধ্যমিক কলেজ খোলার ঘোষণা দিত। যদি বাংলাদেশের যে সকল কলেজে অনার্স মাস্টার্স আছে সেখান থেকে উচ্চ মাধ্যমিক ও মাস্টার্স পড়ানো বন্ধ ঘোষণা করত। যদি ঢাকা শহরে একটি কোম্পানির অধীনে পাবলিক বাস ট্রান্সপোর্ট ব্যবস্থা চালুর ঘোষণা দিত। যদি প্রশাসনের নিয়োগ ও প্রমোশনে বিএনপি জামাত প্রাধান্য না দিয়ে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিত। যদি জুলাই আন্দোলনের যে স্পিরিট ছিল, এই স্পিরিটের জন্য একটা গণ বিধি বা গণ একটা আইন চালু করতো, যে আইনের ভিতরে এই জুলাই স্পিরিটই সমস্ত কিছু লিপিবদ্ধ থাকতো এবং আইনের সুবিচার সুনিশ্চিত করত, বিচারহীনতা সংস্কৃতি থেকে সবাই বের হয়ে আসতো।
জুলাই যে ঘোষণা ছিল, ওই ঘোষণা যদি দেয়া হতো তাহলে হয়তোবা এটা ইতিহাসের একটা অনন্য দলিল হিসেবে একসময় স্থান পেত। যাই হোক, এই যে বিষয়গুলো বললাম, তাহলে মানুষের মধ্যে এই সরকারের উপর একটা আস্থা জন্মাতো, এইসব সিদ্ধান্ত সাধারণ মানুষের মধ্যে একটা ইতিবাচক ইম্প্যাক্ট ফেলতো, সে বিষয়ে কোনো সন্দেহ থাকার অবকাশই নেই। একটা আশার আলো হয়তো মানুষ দেখতে পেত। অভ্যুত্থানের পরপরই মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, এই সরকার সেই আকাঙ্ক্ষার সাথে সম্পূর্ণই সংযোগ ঘটাতে ব্যর্থ হয়েছে। এখন দিন যতই যাচ্ছে নিরাশা বাসা বাঁধছে সর্বত্র। মনে হচ্ছে এই দেশ হয়তো মেরামতের অযোগ্য হয়ে যাবে। যুগান্তকারী কিছু করার এরকম প্রেক্ষাপট আগামী একশো বছরেও পাবে কিনা সন্দেহ আছে। তো অনেকে এই বিষয়ে কমেন্ট করেছে। একজন লিখছে আজমিরা বিলকিস, উনি বলছেন এই বিষয়ে যেহেতু হলো না, অথবা এই সময়ে যেহেতু হলো না, আর আশা নেই। আমার মনে হয় উনি ঠিকই বলেছেন। নাইমুর বাবু উনি বলেছেন এসব চিন্তাভাবনা এদেশে এমন স্বপ্ন যা জীবদ্দশায় পূরণ হবে কিনা সন্দেহ আছে। খাজা নাজিমুদ্দিন বলেছেন যে এই সরকারের নিয়োগ হয়েছে অনেক, যাদের অভ্যুত্থানে কী অবদান আছে কেউ জানে না। রাষ্ট্রদূতের পদ থেকে সহকারী, বিশেষ সহকারী, নানা কিসিমের অনেক নিয়োগ হয়েছে, সেগুলোর কোনো জবাবদিহিতার কোনো প্রয়োজন কেউ মনে করছে না। হাসিনা স্টাইলেই তো নিয়োগ হয়েছে। একজন বলছে এই দেশ মেরামত অযোগ্য। নয়ন চন্দ্র ঘোষ উনি বলেছেন কারণ এদেশের মানুষ মেরামত অযোগ্য। তো এখন বিষয় হচ্ছে কি যে আসলেই কি আমাদের দেশ মেরামতের অযোগ্য? তারপরে লিখছেন রাসেল চৌধুরী, অতীতে এদেশে চারটি তত্ত্বাবধায়ক সরকার এসেছে, কিন্তু এরকম পক্ষপাত দুষ্ট রাষ্ট্রের উপর নিয়ন্ত্রণহীন সরকার আগে কখনো আসেনি। এখন একমাত্র অযোগ্যতা আওয়ামী লীগ সমর্থক, তাদের বাদ দিন ঠিক আছে, কিন্তু এর বাইরে যারা আছেন তাদের মধ্যে যোগ্যতমদেরও তো বেছে নেওয়া হচ্ছে না। বরং আগে অন্তত তত্ত্বাবধায়ক সরকারগুলোর যে নিরপেক্ষ ভাবমূর্তি ছিল, এবার সেটা ধ্বংস হয়ে গেছে। এই কথাটা আসলে, তবে এইটাও বলতে হবে, এইরকম পরিস্থিতির মধ্য দিয়েও কোনো সরকার এর আগে আসেনি। ক্ষমতায় আসার পর থেকে একদল এই সরকারকে পুরোপুরি ব্যর্থ প্রমাণে ব্যস্ত, একদল দ্রুত নির্বাচন নিয়ে দ্রুত ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর থেকে নানামুখী চাপ অব্যাহত রাখতে ব্যস্ত, আরেক দল এই সরকারকে ব্যবহার করে ক্ষমতার মধু খেতে ব্যস্ত। তাছাড়া দীর্ঘদিনের পুঞ্জীবিত নানামুখী দাবির চাপে তো আছেই। তাহলে সরকার যাবে কোথায় এই টালমাটাল অবস্থায়?
রাসেল চৌধুরী বলেছেন যে এই সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাই রাজনৈতিক পক্ষপাতদুষ্ট, যেটা অতীতে কখনোই ছিল না, এবং প্রশাসনের একপাক্ষিক মূল্যায়ন আগে কখনো তত্ত্বাবধায়ক সরকার করেনি। এটা আসলে কোনো নিরপেক্ষ সরকার নয়, তাই নিরপেক্ষ কোনো নিয়োগ বা পলিসি এই সরকারের সময় আসবে না। তো এই ছিল অবস্থা। আসলেই কি তাই? ঘটনার বাস্তবতা যদি এইরকমই হয় তাহলে তো আমরা এই আশায় গুড়ে বালি দেখছি। তারপরেও আমি আশা বেঁধে রাখছি, কারণ এই সরকার যেহেতু সেইভাবে ক্ষমতায় আসেনি, অন্যান্য বিগত যে তত্ত্বাবধায়ক সরকারগুলো আসছিল সেইভাবে আসে নাই, এই জন্য এখন আমি আশার প্রদীপ জেলে রাখছি, হয়তোবা এই সরকারের মাধ্যমে কোনো একটা গুণগত পরিবর্তন হবে। কারণ দেখেন, এই সরকার আসার পরে তাদের চতুর্মুখী, একমুখী, দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী, চতুর্মুখী চাপের সম্মুখীন হতে হয়েছে এবং একটা ধ্বংসস্তূপের উপরে এই সরকার দাঁড়িয়ে আছে, যেখান থেকে আসলে কোনো কিছু করা খুবই কঠিন এবং দুঃসাধ্য ব্যাপার। তা আমি এখনও আশা জেলে রাখছি। আশা করি আপনারা আপনাদের সমালোচনা করতে থাকবেন, হয়তো সরকার নিজেকে শুধরায় নিতে পারবে। এটাই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।